আপনার প্রবলেমটা কি?
হুজুর। না হুজুর, তেমন কোনো সমস্যা নাই হুজুর। এই ভগবানের ইচ্ছায় যারা চাইছিলাম হ্যাঁ বিয়ে শাদী করতে পারছি হুজুর। আবার ভগবানের ইচ্ছায় খুব শান্তিতেই আছি।
তাহলে সমস্যাটা কি আপনার?
না সমস্যা হুজুর নাই, মানে আবার আছেও হুজুর, মানে এই কলজিটার মধ্যে একটা বেসাইন অবস্থা। হেপি আপনার কাছে আসছি হুজুর। ধরেন যদি কোনো স্ত্রী স্বামীকে না জানাইয়া যদি ভিন পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করে, সেইটা কি হুজুর?
এটা তো অন্যায়।
ও যদি এর সাথে যদি কথাবার্তা কয় হুজুর, সেইটা?
এটাও অন্যায়।
যদি সেই পুরুষের কথা সে ভাবে সারাক্ষণ, সেটা কি হবে হুজুর?
এটা তো অন্যায়।
কিন্তু হুজুর এই পরিস্থিতির মধ্যে আপনি এখন বলেন যে সেই পুরুষ মানুষটার বা সেই স্বামীর কি করণীয়, সে কি করতে পারে?
না, হাদিসে আছে যদি আপনার স্ত্রী যদি প্রথম অবস্থায় না বুঝে তাকে বুঝান, দ্বিতীয়বার যদি সে না বুঝে আবার তাকে বুঝান, তৃতীয়বার যদি সে না বুঝে তাহলে তাকে আপনি এরপরে যদি না বুঝে সেটা আমি আপনার সাথে বসে একটা ডিসকাস করে নিব, বুঝেননি?
জি জি আচ্ছা জি।
আর পরে যদি ধরেন ডিসকাসের পর দেখবেন একটা ফয়সালা আমরা পাই যাই, বুঝছেন?
জি জি।
তুমি হনো না, হরিয়া দাঁড়াও, হরিয়া দাঁড়াও।
হুজুর ধরেন যদি ওই যে আপনি যা ফয়সালা দিতেছেন খুব খুশি হয়েছি, যদি বেত না পাই তাহলে 22 দিয়ে পিড়ে পারবো হুজুর।
ও আম্মাই পাশে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি খাইছো? তুমি খাওয়া দাওয়া করছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
বুঝছি বুঝছি, ফয়সালা আমি পাই গেছি হুজুর। হুজুর আমার মনটা খুব শান্তি আছে আজকে।
তোমার শরীরের দিকে খেয়াল রাখিও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আপনার ওই হবি রেস্টুরেন্ট আজকে ঠান্ডা খাওয়াবো। আইন হুজুর আইন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ নাম ফোন রাখ, ফোন রাখ, হুজুরে যাইবে।
হ্যাঁ না না না,
আরে বেটা রাখ, হুজুরে খারাই রয়েছে যাও না।
এই হুজুর হয়েছে, হুজুর খারাপ ভাই।
হ্যাঁ পরে কথা কবি আনে।
হুজুর আসসালামু আলাইকুম।
যা হবি হবি, আরে ভাড়া দিব হবি রেস্টুরেন্টে যাবি বেটা, যা হুজুর।
কই ভাই বাড়ার কথা তো কিছু কই লইলেন না। না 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 না, আপনি আগে বাড়ার কথা কইলেন
এ বেটা এই দেন কয়টা ভাড়া, তোর তো ঠগামু না, ভাড়া দিমু আনে।
না। আমি বাড়ার কথা না কইলে যাবো না, আগে বাড়ার কথা
ওরে পাগল, তোরে ঠগামু না, হুজুরের ভয়ছি না। ল ল মোবাইল তো মোবাইল পরে যাবি আবার। ল আরে জ্ঞান যাম, তুই যা দেই বেটা, হুদা জ্ঞান যাম।
দেখেন আবার গ্যাঞ্জাম করেন না।
এই যা যা যা, রাখো রাখো।
ওকে, আপনি 10 টাকা দেন কি লেগে? 20 টাকা দেন।
20 টাকা দিন মানে তোর আইসি ওহিন দেয় দোহান তামাই ভাড়া 10 টাকা, 10 টাকা ভাড়া, 20 টাকা ভাড়া কি?
না 20 টাকা দেবেন। আপনি কি কয়ে লইছেন মধ্যে?
এ ক কর কি আছে ভাড়া 10 টাকা, তোর 10 টাকা দিছে, কর কি আছে?
না আমি 10 টাকা নেব না, আমার 20 টাকাই দিতে হইব।
এই গাউরামি হর কাবাডা, এই ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে খারাই কে ভাল লাগে এই সমস্ত কথা। 10 টাকা ভাড়া 10 টাকা লই যা।
এই ঠাডা ভাঙ্গার ওদের মধ্যে রিক্সাটা একটু চালায় দেন, কি কষ্ট।
রিক্সা মুই চালাই দেখ মুকা, রিক্সা চালাবি তুই, মোরা বইয়া আমু, মুই রিক্সা চালাম কা?
ওই 20 টাকা যদি না দিতেন তাহলে কাপড় খুলে দেন।
শার্ট খুলে দেব মানে? এবার বেয়াদবের নান কথা কইস না, বেয়াদবের নান কথা কয়, শার্ট খুলে দাও না কি আছে আবার?
বেদ বললেন কি কথা কইছি?
হুজুর আপনি দেখছেন কন দেই কিছু আপনি
কেমনে কথা কয় মানুষ, কি মানুষের লগে এমনে কথা কয়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি হেদায়েত করো।
হুজুর আপনি আমারে মাফ করে দেন, বেদবি দিয়েন না। আপনার লাগিয়ে খালি হারে মাফ করে দিলাম, ওই 10টাও আমি নেবো না, আর তোমার আমি দেখে নেবো। সিপা সাফাই পাইলে মজাটা বুঝামো।
মজা বুঝে মানে? এ বেয়াদবের নান কথা কও কা?
হ্যাঁ দেখবেন, হ্যাঁ দেখবেন, যে কালে মজাটা বুঝামো এই কালেই দেখবেন।
কি দেখাবি তুই? এ তুই দেখাবি কি? এ তোর কোন পাঁচটাই করলাম গুলো ছুড়ে গেলাম কোন হারাম দাদা সরে বুঝছো?
সরেন সরেন, দেয়
শালাই গ্রামের সব বেয়াদব গুড়া গারা যত। এই আরে তুই কি শিবে তুই হারাম দাদা, তুই কি দেখবি?
সিপাই পাবো না, সিপাই পাবো না।
তুই যা দেখবি গাই ফাজিলা রুমা আবার তুই দেখাই দেবে আবার। মনে করছো কিছু করতে পারবো না? হুজুর চলেন, বেয়াদবি নিয়ে না চলেন। দেখছেন বেয়াদবিগুলি দেখছেন? এই দেখেন গরমের ঠেলায় বাতাসও বন্ধ হয়ে গেছে। এই হইল আল্লাহর গজব, আপনি বুঝবেন বেয়াদবি করলে তার ফলাফল হয় এরকম। হুজুর ঠান্ডা খাইবেন, গরমের মধ্যে ভালো লাগবেন ঠান্ডা খাইলে। খান। এ হবি এই চারটে পাঁচটা ঠান্ডা যা আছে ব্যাপাক দে, বাইরে আমাকে দে।
ফ্রিজে ঠান্ডা নাই, শেষ হয়েছে।
ঠান্ডা শেষ মানে? এবার ওই ফ্রিজের মধ্যে খুলিয়ে দেখ ঠান্ডা পানি আছে, এই দে আমাকে।
নাই শেষ,
ঠান্ডা শেষ তা জুস মুস কিছু আছে দে, জুস দে একটা, আমার লাগবে না, হুজুরের দে।
জুসও নাই, শেষ হয়ে গেছে।
জুসও নাই, ওই যে খাইতে আসো সারা রাতে আইলে কোন দিয়া।
ও আর মধ্যে কিছু নাই, সুইটি আছে ওদা
আছে দাদা।
উদয়
আরে বেটা আমি খামু না, আমি খামু না, হুজুরের পিন্নে হুজুরের একটা দে।
নাই বলতে আছে, আপনি শোনেন না?
হুজুর বেয়াদবিগুলি দেখতে আছে, আপনি দোকানে বইছেন একজন মুরব্বী, হ্যাঁ আল্লাহওয়ালা মানুষ, আপনার এক আদাব সালাম কিছু দেশে দে নাই, কিন্তু এগুলি আপনি খেয়াল করতেন। এ বেটা হুজুরের দোহানে লইয়া আইছি, মাল হই দে এক প্লেট, চিনি টিনি মিলে এক প্লেট মাল হই দে হুজুরের।
মালই নাই, শেষ হয়েছে।
মালই শেষ হয়ে গেছে। এখন যদি দুধ চা চাই, হ্যাঁ তো কবি যে দুধ চাও নাই, হ্যাঁ দুধ শেষ হয়ে গেছে, কবি না একটু পর
হ্যাঁ ওই দুধও শেষ, তা চাও শেষ।
দুধ নাই চাবো তো দোকান খুলে বেরোস কা তুই, এ দোকানে কেরা আইবে?
এ কি দোকান খুলে বমু নাকি আপনি দেহার জন্য বমু?
এই এ হবি, এই এ তুই কি আমার সাথে ফাজলাম দিতে আসো? আয় এ সত্যি করে কথাই, এ তুই বেয়াদবি দিতে আসো কা তুই?
আপনার লগে বেয়াদবি হচ্ছি?
তুই বেয়াদবি করো নাই?
আপনার লগে কি বেয়াদবি হচ্ছে? আচ্ছা এটা কি বলেন দি?
এটা তো দোহান।
এই যে দুয়ানার সামনে যে আপনার এতক্ষণ সিগলা সিগলি হচ্ছেন, মোর কাস্টমার নষ্ট হয়েছে না?
হ্যাঁ,
এই হুজুর আপনি এটার বিচার করবেন। আপনার কাছে এই বিচার দিলাম, এই বেটা যে কামটা করছে ওই রিস্কাওয়ালার লগে, আয় গরিব মানুষ লগে।
এ কথাবার্তা উস্করে কস করলো, এ কথাবার্তা উস্করে ক, এ বেটা কি, এ বেটা কি?
এই কার লগে, এই কার লগে, এতে কি হইবে, কি বলবে আপনাদের?
আর তোর দোকানে কাস্টমার আয় না কি বেটা? আবার তোর দোকানে কাস্টমার আয় নাই?
হ্যাঁ আপনি এই গাড়ি লন কার লগে?
হ্যাঁ, কি জানি লই বেটা তোর লগে?
এ সাবধানে কথা বলবেন, বিয়ের আগে আপনারা পাই না হলে কই কাইটিয়া বলতেন ঘুরে ঘুরে করতাম।
এ সাবধান কথা কই মানে। হ্যাঁ হুজুর আপনি কন দিই, মানে আমি শোনেন দিই, অনেকক্ষণ করলাম ঠান্ডা ব্যবহার করছি হুজুর, আপনি কোন রিক্সাওয়ালার লোক আপনি দেখছেন, আপনি কিন্তু আর একটা সবক দিয়ে দিয়েছেন। দেখেন বেয়াদবের নান কথা কেমন কয়, আপনি মুরব্বী, আপনার সামনে দেখেন কেমন কথা কইতেছে।
হুজুর এই হালার পর হালার দেখার পর বলছেন আপনারা সালাম দেওয়ার কথা ভুলে গেছে। এই যে আপনার হিগাই দিয়েছে না, আজকে আপনার সালামই দিব না, এরপর আপনার যতবার দেব ততবারই দুইবার করে সালাম দেব
এ হব এ তুই কি আমার সাথে ফাজলাম দিতে আসো?
না। আপনার লগে ফাইদামি হল কি? আপনি কি ওই এক কাম হরান, আপনি দুইটা পা দেন, আমি কতক্ষণ সালাম করি।
এ সালাম করবি কি বেটা তুই আবার? হাজির তুই সালাম করবি কি বেটা আবার?
এই জুতা তোলেন কেন? এই সোজন, এই সোজন গজারিটা লা দেই না, গজারি না।
এ গজরের লেপ মানে?
এই সোজন এক কাম করতাম।
এ ভাই থামেন থামেন, বেশি হয়ে গেছে, আপনারা এরকম করেন কিনলে ভাই, একটু বেশি করে লেগেছেন আপনারা, থামেন।
না গজারির কথা কয়, কত বড় সাহস দেখছেন হুজুর।
কি আপনি এইভাবে কথা কোন কিনলে ভাই?
কি তাম হুজুর আইকন, আমি কি হরমু কন? মোর দাদার লগে এই বেটারা আপনার কাছে বিচার দিয়েছে, আপনি আর বিচার হবেন।
হুজুর এখন তো বুঝলেন ঘটনা কোন দিকে যাইতে আছে। ঘটনা কিন্তু হুজুর এই না, ঘটনা কিন্তু অন্য জায়গায় আছে। আপনি কথাবার্তা শুনছেন, ওই দাদা মাদা এই সমস্ত কথা চলে আসে। হুজুর আপনি লন বেন্দার দোকানের রসগোল্লা খাওয়া মাছ আপনার, আপনার কই না কিছু খাওয়া মই হুজুর আপনি লন বেয়াদব গাহি না হুজুর আপনার আর হাজির জানি কোথায় বেড়া। এ খারাপ
এ সোজন, এ মালাই দে দিই, এ সোজন, এ মালাই দে এক প্লেট।
খারাপ শুনছেন হুজুর? এখন কয়, এখন বলে মালাই আছে, এখন বলে মালাই আছে, এই কথা কইতে আছে।
এ বেটা এ যা দে, এ যা।
ইচ্ছা করি ইয়া ইয়া বাবা ইচ্ছা করে করতেছে, হারামজাদার ইচ্ছা করে করতে আছে।
এ এ এই মুখ খারাপ করেন কেন?
এই কথা কবি না কোন বেড়া, এই কথা কবি না কোন বেড়া, হাজির
কি হরবেন কি হরবেন? এ সোজন দাদা লা দে, ওর মতন জামাই কাইটে কুড়ে কুড়ে হালার পো হালা।
আচ্ছা এই বেড়া হাজির জানি মারে। এই খাতা দিবি না কোন বেড়া, আমার দিন তো।
এ কি এ বেটা হইছে না?